শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
সম্প্রতি বিএনপি নেতার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। বক্তব্যে তিনি বলেন, সোজাসুজি শহীদ জিয়ার নাম নিলে বেহেশত নিশ্চিত, আমি নিশ্চিত। তিনি তার বক্তব্যে আরও বলেন, একটি দলনাকি বেহেশতের সার্টিফিকেট দিয়ে বেড়াচ্ছে, প্রতিনিয়ত তারা বেহেশতের সার্টিফিকেট দিয়ে যাচ্ছে। যদিও তিনি তার বক্তব্যে নির্দিষ্ট কোনো দলের নাম উল্লেখ করেননি, কিন্তু তার বাচনভঙ্গিতে বোঝা যায় তীরটা জামাতের দিকেই ছোড়া হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় থাকতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের একটি বক্তব্য ভাইরাল হয়। বক্তব্যে তিনি বলেন, দেশে বর্তমানে কোনো ধরনের সমস্যা নেই, দেশের মানুষ স্বর্গে রয়েছে। আসলে রাজনীতির ময়দানে স্বর্গ নরক নিয়ে কথা বলা কতটুকু যুক্তিসঙ্গত, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং প্রতিনিয়ত দেশ বিদেশের সকল নিউজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
বেহেশতের সার্টিফিকেট দেয়। কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে এখানে বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই, দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন নাই। দেশের জনগণকে মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশ পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন। সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশতে যেতে পারবে। আর যারা বেহেশতের সার্টিফিকেট দেয় এদের থেকে একটু সাবধান থাকবেন। আমরা সবাই মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ি, কিন্তু এদেরকে ভোট দিলেও নাকি আমরা বেহেশত নিশ্চিত হবে, এদেরকে ভোট দিতে হবে, তাহলে বেহেশত নিশ্চিত। সুতরাং এই বেহেশতীদের থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন, এই আশা এই প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।